মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত,
মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত।
তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত,
তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত। মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত, মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত।
আমরা সবাই নবীর সেনা, মদিনা মোদের ঠিকানা।
আমরা সবাই নবীর সেনা, মদিনা মোদের ঠিকানা।
ঘরে ঘরে পৌঁছে দিব নবীর মোহাব্বত,
ঘরে ঘরে পৌঁছে দেব নবীর মোহাব্বত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত বলে দুশ্মনের রাসূলের মূলে,
নারায়ে রিসালাত বলে দুশ্মনের রাসূলের মূলে।
নবী প্রেমিক চলো হানি বিজয়ের আঘাত,
নবী প্রেমিক চলো হানি বিজয়ের আঘাত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত।
নবী ওলিদের পথে কোরআন হাদিস সুন্নাহ মতে,
নবী ওলিদের পথে কোরআন হাদিস সুন্নাহ মতে।
চলতে হবে মোহাব্বতে এই তো সুন্নিয়ত,
চলতে হবে মোহাব্বতে এই তো সুন্নিয়ত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত।
যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি।
যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি।
বাতিলেরা নবীর শানে করে যে আঘাত,
বাতিলেরা নবীর শানে করে যে আঘাত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত। মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত, মোদের হাতে জিন্দা হবে রুগ্ন সুন্নিয়াত। তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো নারায়ে রিসালাত, তাকবীর দিয়ে আওয়াজ তোলো।